Hello and welcome to GM Study for Dreams. তোমাদের জন্য আমি practice সেট নিয়ে চলে এসেছি এবং আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে যারা আছো তারা নিয়মিত নোটস পাচ্ছ, ক্লাস করছো এবং আমার অফলাইন ব্যাচ সেখানেও তোমরা আসছো এবং সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, খুব সামান্য নোটসের কিছু জেরক্সের খরচ বা এগুলো নেওয়া হয়। তো শুধুমাত্র এইভাবে জিএম স্টাডি ফর ড্রিমসে তোমরা নোটস পাবে। তো আজকে আমরা এমন কিছু ইংলিশের ফিল ইন the blanks বলো, বিভিন্ন রকম অ্যাট এ গ্লান্স প্রশ্ন দেখব যেগুলো আসন্ন পরীক্ষার জন্য খুব ইম্পর্ট্যান্ট। তোমরা সেই নিয়মগুলো শুধু দেখবে যে কেমন কেমন প্রশ্ন আসতে পারে, কেমন কেমন প্রশ্ন দিনের পর দিন 19-20 চেঞ্জ হচ্ছে, নতুন মডারেট লেভেলের প্রশ্ন হচ্ছে, তাই আজকে আমরা দেখব। তাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে এবং জিএম স্টাডি ফর ড্রিমসকে সাবস্ক্রাইব করবে। তাহলে কি আছে? I usually dash tea in the morning. সাধারণত আমি সকালে চা গ্রহণ করি, but today I drink coffee, কিন্তু আজকে আমি কফি খাচ্ছি না, আজকে কফি খাওয়ার ব্যাপারটা হচ্ছে আর কি, আমি সাধারণত খাই। এই যে ইউজুয়ালি কথাটা আছে মানে এটা হ্যাবিচুয়াল অ্যাকশান, আর যখনই হ্যাবিচুয়াল অ্যাকশানের ব্যাপারটা হয় তখন এটা প্রেজেন্ট ইনডিফিনাইটের একটা ব্যাপার থাকে, হ্যাবিচুয়াল অ্যাকশান। তাহলে ইউজুয়ালি যখনই প্রেজেন্ট ইনডিফিনাইটের ব্যাপার চলে আসবে তাহলে এখানে হবে ড্রিঙ্ক। তাহলে usually I usually drink tea in the morning, but today I drink coffee. তার মানে প্রথমে আমাদের টেন্স শিখতে হবে, টেন্সটা সম্বন্ধে নলেজ জানতে হবে, এখান থেকে আমাদের প্রশ্ন কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসে। Raju is one of the players who dash selected for the test match. Raju হলো একজন প্লেয়ার যিনি সিলেক্টেড হয়েছেন টেস্ট ম্যাচের জন্য। তাহলে সিলেক্টেড হয়েছেন রাজু একজন ব্যক্তি, এখানে বুঝতে হবে রাজু একজন ব্যক্তির কথা বলছে, এটাই মাথায় রাখবে। একজন ব্যক্তির ক্ষেত্রে সবসময় সিঙ্গুলার ভার্ব হয়, এটা সবাই জানি আমরা, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের রুলস। তাহলে রাজু, তাহলে এখানে কী হবে? Has been selected for the test match. তাহলে হ্যাজ বিন সিলেক্টেড, কেন have been হলো না? হ্যাভ হচ্ছে প্লুরাল ভার্ব, হ্যাজ হচ্ছে সিঙ্গুলার ভার্ব। তারপর কি আছে? Each of the candidates dash interviewed by the manager. Each of the candidates, এখানে ইচ কথাটা আছে, এটা সিঙ্গুলার হিসাবে ধরা হয়, তাহলে কি হবে? ইচ অফ the candidates, তাহলে এখানে কি আছে? Are, were, has been, have been. তাহলে কি হবে? Has been interviewed by the manager. তাহলে কি হবে এখানে? Has been interviewed. তারপর কি আছে? We would rather dash than surrender. We would rather be dying, die, died, will die. We would rather, এই যে উড র্যাদার, উড তারপরে কি হবে? দেন সারেন্ডার। এখানে সবসময় যখন উড থাকবে বা র্যাদার কথাটা থাকবে তখন ভার্বের যে মূল ফর্মটা সেটা সবসময় বসবে, এখানে ডাই হবে। তাহলে we would rather die than surrender.
তারপর কি number 5, not dash in time he did not get the job, মানে সঠিক টাইম না আসার জন্য। এখানে এটা জানার আগে আমাদের পার্টিসিপেল বিষয়টা একটু জানতে হবে। পার্টিসিপেলে আমরা জানি সাধারণত প্রেজেন্ট পার্টিসিপেল, পাস্ট পার্টিসিপেল এবং পারফেক্ট পার্টিসিপেল, এই তিনটে পার্টিসিপেল সম্বন্ধে সাধারণত আমরা জানি। তো এই পারফেক্ট পার্টিসিপেলে হ্যাভিং কথাটা ব্যবহার হয় এবং ভার্বের থার্ড ফর্ম মানে পাস্ট পার্টিসিপেল ফর্ম। তাহলে নট এখানে তাহলে সেটা সেই ফর্মটা হবে being applied, applying, having applied, applied. তাহলে হ্যাভিং অ্যাপ্লাইড, তাহলে কী হবে? Not having applied in time, এটা টি আছে, time, he did not get the job, সে চাকরিটা বা জবটা পায়নি। তারপরে কী আছে? We স্যাট, এটা স্যাট নয় সেট আছে, we set dash for Delhi, মানে দিল্লির উদ্দেশ্যে যাত্রা শুরু করার কথা বলা হচ্ছে, আফটার 9। তাহলে এইখানে সেটের পরে অফ কথাটা ব্যবহার করতে হবে। এটার মানে এটা ফ্রেজাল ভার্ব হয়ে গেল আর কি। অনেকে সেট ইন করবে কিন্তু না, সেট অফ, এটা টোটাল দুটো মিলিয়ে একটা হচ্ছে ফ্রেজাল ভার্ব, মানে যাত্রা শুরু করা। She went dash park dash a walk, খুব সহজ এটা। She went to park for a walk. It has been 2 years dash I last saw you. ভালো করে তোমরা অপশান দেখো, সিন্স আছে, ফর আছে, হোয়েন আছে, বিফোর আছে। সিন্স যখন কোনো টাইম উল্লেখ করে দেয়, সাল উল্লেখ করে দেয়, তখন থেকে বোঝায়, তখন হয় সিন্স। আর ফর কখন হয়? যখন কোনো 2 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, 7 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, ধরে বোঝায়, তখন ফর হয়। তাহলে দুটো জিনিসে এই পার্থক্য। কিন্তু এখানে বলেছি it has been 2 years, প্রায় 2 বছর হয়ে গেল, মানে it has been হয়ে গেল যে আমি তোমাকে দেখেছি। তাহলে it has been 2 years, তাহলে since I last saw you, তাহলে এখানে কী হবে? Since. She is expert dash singing. যখনই কোনো কিছুতে এক্সপার্ট বোঝাবে, মানে এবিলিটি, সক্ষমতা বোঝাবে ইংরাজিতে কোনো একটা কোয়ালিটি, কোনো একটা বিশেষ ক্ষেত্রে, তাহলে এক্সপার্ট ইন সিঙ্গিং, তাহলে he is expert in singing, তাহলে এখানে হবে in. Raju is blind dash his own faults, বলছে রাজু হলো অন্ধ। তাহলে যখন নিজের দোষের প্রতি অন্ধ হবে, কারোর দোষের প্রতি অন্ধ হবে, ভালোবাসার প্রতি অন্ধ হয়ে যাবে, তখন হবে সবসময় ব্লাইন্ড টু। আর ব্লাইন্ড অফ কখন হয়? যখন মানুষ জন্মগতভাবে অন্ধ হয়, তখন হবে blind of. Which is dash longest river in India, কোনটা যে লংগেস্ট রিভার মানে সবথেকে দীর্ঘতম নদী। তাহলে সবসময় জানি যে which is superlative degree আছে এখানে, লংগেস্ট, তাহলে the longest, এর আগে একটা দি বসবে, তাহলে এখানে অপশন আছে I didn't find dash switch near the door, আমি খুঁজে পাইনি, তুমি আমাকে বলেছো ঘরে যেতে সুইচ দিতে, আমি খুঁজে পাইনি। Dash switch near the door, দরজার কাছে যে সুইচ আছে সেটা আমি I didn't find dash switch near the door, তাহলে I didn't find any switch, এখানে হবে কি এনি সুইচ, এনি সুইচ, আমি কোনো সুইচ খুঁজে পাইনি। Dash you pass the salt, তুমি যে পাস করে salt please, dash you pass the salt please, তুমি কি নুনটা পাস করতে পারবে প্লিজ, তাহলে কি হবে can you, তাহলে এখানে হবে ক্যান। এই যে আমরা যে ভার্বগুলো শিখছি, এই যে little, a little, very little, এগুলো হচ্ছে ডিটারমাইনার্স বলা হয় এটা। আর এগুলি can, could, must, মাইট, এগুলো মডেল ভার্ব। প্রত্যেকটা টপিক আজকে আমরা শিখবো, যে জানবো যে এগুলো আর্টিকেল এ অ্যান্ড the, ঠিক আছে, এগুলো প্রিপোজিশন আছে। তারপরে কি আছে dash I do it for you, তাহলে এটা কী হবে মে I do it না can I do it, will না মাস্ট, তাহলে can I do it, তাহলে এখানে কী হবে can. You dash keep your promise, তোমার মানে যে মানে প্রমিস, তুমি যে প্রতিজ্ঞা করেছো, প্রমিস করেছো, সেটা তোমার রাখা উচিত, তাহলে you should keep your promise, তাহলে কী হবে you should keep your promise, তোমার প্রমিসটা তোমার রাখা উচিত। তারপরে যে Gandhiji used to walk in the morning, Gandhiji কী করেন সকালবেলা, was used to walk in the morning, সকালে হাঁটতেন। এই যে ইউজ টু কথাটা লেখা আছে, অতীতের কোনো অভ্যাস বোঝালে ইউজ টু হয়, সিম্পল পাস্ট টেন্স। তাহলে টেন্স আমাদের শিখতে হবে। The box was so heavy that I dash lift it, তাহলে কী হবে I could not lift it. কেন could not হলো, যেখানে ওয়াজ আছে, সিম্পল পাস্টের ব্যাপার আছে, তাহলে আমি সেটা তুলতে পারিনি, এতটাই ভারী ছিল যে আমি তুলতে পারিনি। They dash go swimming every morning, প্রতিদিন সকালে they dash go swimming, প্রতিদিন যায়, তাহলে they dash go swimming every morning, তাহলে ইউজ টু, মাইট, can. দেখো মাইট তো কখনোই হবে না, সম্ভবত ক্যান হবে না, তাহলে যেত, তাহলে দে ইউজ টু গো, যেহেতু ইউজের সাথে ইডি যোগ হয়ে যাচ্ছে সেজন্য আর এখানে গোয়ের সঙ্গে ওয়েন্টটা, এটা ভাবটা মূল বেসে ফিরে গেল, তাই ওয়েন্ট হলো না। The work dash time and patience, the work need না ইউজ টু না নিডস, এখানে দেখো নিড যদি মেন ভার্ব হয়, এখানে নিড হচ্ছে মেন ভার্ব, মেন ভার্ব হয়, তাহলে টু প্লাস ইনফিনিটিভ হয়, তাহলে the work, তাহলে এখানে কী হবে নিড আছে, ইউজ টু আছে, ডু আছে, নিডস আছে, তাহলে work need time and patience, তাহলে কী হবে the work need time and patience, এখানে হবে need. This products dash for a long time, এখানে দেখো LUST last, LAST last, LOST lost, LEST least. দেখো লাস্ট কথাটা মানে টিকে থাকা অনেক দিন, যে লাস্টিং করবে, ভালো জুতোটা ভালো বাটার জুতো নিয়ে ভালো লাস্টিং করবে, এরকম বলি আমরা। তাহলে এখানে হবে এই লাস্ট ওয়ার্ডটা, এই লাস্ট মানে কামনা বাসনা, তারপর লস্ট মানে হারিয়ে যাওয়া, লিস্ট মানে অ্যাটলিস্ট যেটা আমরা বলি।
Choose the correct spelling, very very important topic, spelling. Spelling জানতে গেলে আমাদের এর মধ্যে এতগুলো অপশান মাথা গুলিয়ে যাবে। তাহলে আমরা জানতে হবে folk, FOLK folk, LORE folklore, folklore, এটা হচ্ছে সঠিক স্পেলিং। ওয়্যার অ্যান্ড টিয়ার, এই যে কথাটা, এটা এরকম আন্ডারলাইন করা আছে যে এর মানে কি, মানে এটা একটা ইডিয়ামস, এটাকে আমরা বলতে পারি এটা হচ্ছে একটা ইডিয়ামস। ওয়্যার অ্যান্ড টিয়ার্স, এটা কি বলবো ইডিয়ামস, এর মানে হচ্ছে ড্যামেজ কজড বাই ইউজ, ব্যবহারের ফলে যে ড্যামেজটা হয়। My uncle who is a businessman, আমার কাকা তিনি একজন ব্যবসায়ী, অফেন ট্রাভেলস ড্যাশ এয়ার, তাহলে সবসময় যখন বাতাসে কোনো যানবাহনে যাওয়া বোঝায় তাহলে by air. You can move around the town dash foot, মানে পায়ে হাঁটার ক্ষেত্রে বললেই অন হবে, তাহলে কি হবে on foot. He wrote the letter dash green ink, মানে সবুজ কালি দিয়ে লিখেছে, তাহলে ইন গ্রিন ইঙ্ক, মানে সবুজ কালি দিয়ে লেখা, ইন গ্রিন ইঙ্ক। প্যারাজাম্বেল ব্যাপারটা কি, এইখানে চারটে লাইন দেওয়া থাকবে, সেই চারটে লাইনকে পড়ে মানেটা বুঝে তোমাদের পরপর ঘটনা অনুযায়ী সাজাতে হবে। কীরকম, we make a lot of choice since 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 our life, আমরা আমাদের জীবনে অনেক চয়েস করি, এটা একে রাখা যায়। Living on the edge may be exciting but not always the right to do, মানে সবসময় রিস্ক নিয়ে চলা সবসময় কিন্তু ঠিক নয়, উত্তেজক ঠিক নয়। This determine either our safety or put up in danger, এইগুলো আমাদের বিপদে ফেলতে পারে। তাহলে আমি এটাকে ফার্স্টে রাখলাম, তারপর আমরা সিটাকে রাখবো, বিপদে ফেলতে পারে, আর তারপর আমরা রাখবো এ সি, তারপর বিটাকে দেবো, আর এটা দেওয়ার পর কথাটা লেখা আছে মানেই এটা লাস্ট হবে, মানে কনক্লুশন বলছে সেহেতু এটা লাস্ট, তাহলে দেওয়ার পরটা লাস্ট, তাহলে কি হবে এখানে আছে এ সি বি ডি। তোমরা পরপর লাইনটা পড়বে, মানেটা বোঝার চেষ্টা করবে, যেটা যার পরে মনে হবে তোমরা নিজেরা করবে, করে যেটা ভালো মনে হবে সেটাই হবে, কিন্তু তোমাদের মানেটা বোঝার চেষ্টা করতে হবে। Select the most appropriate synonym of the given word, খুব সহজ এটা, টলারেন্স মানে সহ্য করা আর কি, সহ্য ক্ষমতা। তাহলে ইমপেশেন্স অধৈর্য হয়ে যাচ্ছে, সিনোনিম বলেছে মনে রাখবে, একই সমার্থক। অপারেশন হবে না, এন্ডিওরেন্স, এন্ডিওরেন্স মানে সহ্য ক্ষমতা, টলারেন্স মানেও সহ্য ক্ষমতা, তাহলে এখানে এন্ডিওরেন্স হবে। সিনোনিম অ্যান্টোনিম এরম টাইপের প্রশ্ন তোমাদের kp, wbp এবং psc তে আসবে। Mark or substance that is impossible to remove, যে জিনিসটা সহজে সরানো যায় না, ইম্পসিবল, এই জিনিসটা কিন্তু তোমরা জানো না, জেনে নাও আজকে। ইনডেলিবল এই কথাটা জেনে রাখো, যেগুলো মোছা যায় না। ইনক্রেডিবল মানে অবিশ্বাস্য, এটার সাথে কোনো সম্পর্ক নেই, এটা হবেই না। আর স্টেইন মানে যেটা থাকে, এটা হবে না। আর স্মুথ মানে এটাও হবে না। তাহলে টোটাল এই ইনডেলিবল এই কথাটা মানে জেনে নাও, যেটা সহজে সরানো যায় না। তাহলে মোটামুটি 28টা এরকম তোমাদের জন্য practice সেট আমি তৈরি করেছি। তো সেই প্র্যাকটিস সেটে বিভিন্ন রকম স্বাদে, যেমন স্পেলিং দেখলাম, টেন্স দেখলাম, ডিটারমাইনার্স দেখলাম, পার্টিসিপল দেখলাম, মডেল ভার্ব দেখলাম, হ্যাঁ, তোমার প্যারাজাম্বেল দেখেছি, তো সব রকম দেখেছি। তো GM study for ড্রিমসের এরকম আরও ক্লাস পেতে stay tune to GM Study for Dreams, R subscribe করো, পাশে থাকো, আর গ্রুপে থাকো এবং সবসময় সঙ্গে থাকো। আমি সবসময় তোমাদের পাশে আছি। Thank you, Joy Hind.